বন্ধুরা, অবশেষে কৌস্তভ বাগচী কংগ্রেস থেকে পদত্যাগ করলেন। উনি মল্লিকার্জুন খাড়গে এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে চিঠি লিখে জানিয়ে দিয়েছেন, মেল করে দিয়েছেন উনি আর কংগ্রেসের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চান না। এরপরে ওনার রাজনৈতিক মানে কোন দলে উনি জয়েন করতে পারেন, উনি বলেছেন 24 থেকে 48 ঘন্টা, এই 24 থেকে 48 ঘন্টার মধ্যেই উনি জানিয়ে দেবেন উনি কোন দলে জয়েন করবে। তবে আশা করব বুঝতে অসুবিধা নেই, এখানে 90% আমি রাখছি বিজেপির দিকে, কারণ 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা হয়তো দেখবেন বিজেপির ঝান্ডা কৌস্তভ বাগচী হাতে ধরে রয়েছেন। এটা আমার অনুমান, আর অনুমান সঠিক হতেও পারে। যাই হোক, আপনাদেরও মনে হয় একই অনুমান হচ্ছে। যাই হোক, উনি যে কংগ্রেস ছাড়লেন, আমার প্রশ্ন, উনি ছাড়লে অনেকদিন আগেই ছাড়তে পারতেন, কিন্তু এই লোকসভা ইলেকশনের আগে এসে কেন ছাড়লেন? যখন ওনাকে অনেক অপমান করা হয়েছিল, উনি নিজেই বলছেন, আপনারা জানেন কোনো একটা কলেজ ফাংশনে গিয়েছিল, সেখানে ওনাকে অপমান করা হয়েছিল, বিভিন্ন সময়ে অপমান করা হয়েছিল, ওই সময় উনি ছাড়লেন না, কিন্তু লোকসভা ভোটের আগে ঠিক উনি দলটা ছেড়ে দিলেন। আর আপনারা জানেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বারবার প্রেস কনফারেন্স করে বলছেন যে তৃণমূলের সঙ্গে আমাদের বাংলায় কোনো রকম সম্পর্ক নেই, মানে জোট হবে না। এইসব কথা নিশ্চয়ই কৌস্তভ বাগচী জানেন। তবে কৌস্তভ বাগচী আগে থেকেই ঠিক করে রেখেছিলেন, অনেক দিন ধরেই আপনারা জানেন এই বিষয়ে ভাবনা চিন্তা করছেন যে উনি কংগ্রেস ছাড়বেন এবং মাথার চুল গজাতে গেলে ওনাকে এমন একটা দল চুজ করতে হবে যারা ক্ষমতায় আসতে পারে। বুঝতেই পারেন ওনার মত অনুযায়ী আগামী দিনে বিজেপিই পারে বাংলা থেকে Tmc কে সরাতে। তবে কি সত্যি বিজেপি পারবে? আমার কাছে ডাউট রয়েছে, কারণ বিজেপি আগামী দিনে আরও খারাপ রেজাল্ট করতে চলেছে, এটা আমার প্রেডিকশন। তবে কৌস্তভ বাগচী যখন ভাবছেন যে বিজেপি শক্তিশালী, আপনারা দেখেছেন বিভিন্ন সময় শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, মানে বিজেপি ঘেঁষা হয়ে গিয়েছিলেন। আপনারা দেখেছেন কৌস্তভ বাগচীর বাড়িতে গণেশ পুজো হয়েছিল, বিজেপির নেতারাও এসেছিলেন, কিন্তু কংগ্রেসের নেতাদের তেমনভাবে দেখা যায়নি। যাই হোক, এটা কৌস্তভ বাগচীর ব্যক্তিগত ব্যাপার, উনি কোথায় জয়েন করবেন। তবে দেখুন, রাজনৈতিক দিক থেকে যদি আমি দেখি, লোকসভা ভোটের আগে উনি যখন কংগ্রেস ত্যাগ করলেন, তার মানে কোথাও না কোথাও স্বার্থ কাজ করছে একটা। দেখুন, যদি ওনাকে কংগ্রেস ছাড়তেই হতো, প্রথম দিনই ওনাকে ছাড়তে হতো, যেদিন উনি বিরোধিতা করেছেন সেদিনই ছাড়তে হতো।
এতদিন বাদে যখন উনি ছাড়ছেন, সামনেই লোকসভা, 1 মাস 1.5 মাস বাকি রয়েছে, আর এই সময় বুঝতেই পাচ্ছেন কোন দলে গেলে ওনার সুবিধা হতে পারে। তবে কৌস্তভ বাগচীর লড়াকু মনোভাব, দারুণ বক্তা উনি, কোর্টেও দারুণভাবে লড়েছেন, আপনারা দেখেছেন বহু কংগ্রেস কর্মী আক্রান্ত হয়েছিলেন, উনি পাশে ছিলেন, কোর্টে লড়েছেন। কংগ্রেসের সঙ্গে বহু সংগ্রামী আন্দোলনের সাক্ষী কৌস্তভ বাগচী। উনি নিজেই বলেছেন হাফ প্যান্ট পরে উনি পার্টি অফিসে যেতেন। 20 বছরের সম্পর্ক কংগ্রেসের সঙ্গে, এই 20 বছরের সম্পর্ক আজকের উনি ত্যাগ করলেন। কষ্ট নিশ্চয়ই মনের মধ্যে রয়েছে। তবে বুঝতেই পারেন, এই যে কংগ্রেস ছাড়বে, এটা কিন্তু উনি আজকের দিয়ে পরিকল্পনা করছে না। এই পরিকল্পনা বিগত 3 মাস 4 মাস আগে থেকেই ওনার মধ্যে রয়েছে। আপনারা যদি দেখেন শুভেন্দু অধিকারীর সঙ্গে ওনার ঘনিষ্ঠতা এই 3-4 মাস আগে থেকেই কিন্তু বেড়েছে। আর শুভেন্দু অধিকারী যখন মানে বন্ধুত্ব হয়েছে, বুঝতেই পাচ্ছেন বিজেপি দলে ঢুকিয়েই ছাড়বে কৌস্তভ বাগচীকে। যাই হোক, উনি বিজেপিতে গেলেন কি অন্য দলে গেলেন ওনার ব্যক্তিগত ব্যাপার, যেখানেই যাক এইটাই চাইবো মানুষের জন্যে যেন কাজ করুক। এমন নয় মানে ধর্ম নিয়ে রাজনীতি হয়ে যাচ্ছে, এমন ব্যাপারটা আশা করব উনিও পছন্দ করবেন না। সাধারণ মানুষের জন্য যদি উনি কাজ করেন সেটাই কাম্য। কৌস্তভ বাগচী আরও অনেক অভিযোগ করেছেন। উনি বলেছেন এই যে সন্দেশখালির ঘটনাতে প্রধানমন্ত্রী টুইট করতে পারে, রাহুল গান্ধী একটাও টুইট করলেন না। এই যে ভারত জোড়ো যাত্রা হলো, এটাকে নাটকের যাত্রায় পরিণত করে দিল, মানে কৌস্তভ বাগচীর কথা অনুযায়ী এটা নাটকের যাত্রা হলো। যাই হোক, কংগ্রেস জিততে পারবে না, কৌস্তভ বাগচী নিজেও বলে দিলেন। উনি বলেই দিলেন যে বিরোধী দলের তকমা থাকবে কিনা সেটাও ঠিক নেই। উনি বললেন সন্দেশখালির ঘটনা কেন্দ্রের কোনো মানে কংগ্রেসের কোনো নেতাকে দেখলাম না টুইট করতে বা পশ্চিমবঙ্গে আসতে, সন্দেশখালিতে যেতে। ওনার দুঃখ রয়েছে এই বিষয়গুলো। তবে উনি যে কথাগুলো বলছে একটাও ভুল কথা নয়, কিন্তু স্বাভাবিক কথা। কংগ্রেসের কোনো নেতাকে দেখিনি টুইট করতে এই বিষয়ে, কংগ্রেসের কোনো নেতা আসেও নি, সন্দেশখালি ভিজিটও করেনি। সেখানে যদি দেখেন বিজেপির বহু কেন্দ্রীয় নেতা এসেছিল, CPIM এর কেন্দ্রীয় নেতারা এসেছিল, আপনারা দেখেছেন। তবে কংগ্রেসের কেন্দ্রীয় নেতারা কিন্তু আসেনি। তবে কৌস্তভ বাগচী যে দল ত্যাগ করলেন, আমার মনে হয় ওনাকে আরেকটু ভাবা উচিত ছিল। উনি অবশ্য বলে দিয়েছে ভাবার সময় শেষ, the end, কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, উনি কংগ্রেস ত্যাগ করলেন। এবারে উনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে জানিয়ে দেবেন উনি কোন দলে জয়েন করতে পারেন। তবে যাই হোক, উনি প্রেস কনফারেন্স আজকে করেছিলেন, অনেকক্ষণ কথা বললেন, অনেক আবেগপূর্ণ কথা উনি বললেন। উনি কিন্তু খুলে বলেননি যে উনি কোন দলে জয়েন করবে। উনি শুধু 24 থেকে 48 ঘন্টার টাইম চেয়েছে, মানে 24 থেকে 48 ঘন্টার মধ্যে উনি জানিয়ে দেবেন উনি কোন দলে জয়েন করবেন।
যাই হোক, আপনারা বুঝতে পারছেন ওনার সম্পর্ক কোন দলের সঙ্গে বেশি ভালো রয়েছে। তবে আপনারাও জানেন, অনুমান সবাই করছে, তবে আমাদের অনুমান ভুল হতেই পারে। আমার মতে বা আপনারও তাই মনে হচ্ছে যে দেখবেন 24 ঘন্টা বা 48 ঘন্টার পরে আপনারা শুনতে পাবেন যে বিজেপির ঝান্ডা হাতে তুলে নিল কৌস্তভ বাগচি। এটাই হয়তো আপনারা শুনবেন। লোকসভা ভোটের আগে দল ত্যাগ করেছেন মানে উনি লোকসভার টিকিট পাবেন এবং কোন দলের হয়ে লড়বেন সেটাও মনে হয় আপনারা বুঝতে পারছেন। কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।